টুম্পা অটোয়ালিতে প্রবেশ করতে চলেছে এক নতুন চরিত্রের। কালার্স বাংলার জনপ্রিয় ধারাবাহিক টুম্পা অটোয়ালিতে নতুন একটি চরিত্রের আগমন ঘটছে। জয়জিৎ মুখার্জি টুম্পা অটোয়ালির ধারাবাহিকে একটি মুখ্য চরিত্রে প্রবেশ করতে চলেছে। তাকে এবার মিস্টার গ্রাহামের ভূমিকায় অভিনয় করতে দেখা যাবে। সম্প্রতি ধারাবাহিকে দেখা যাচ্ছে মেঘনা কোমায় রয়েছে এবং বর্তমানে মেঘনার কোম্পানির প্রধান হিসেবে যোগদান করবেন মিস্টার গ্রাহাম। সে মেঘনা এবং তার বাবা মা দায়িত্ব নেবে। এতদিন ধরে মেঘনার কোম্পানির আন্তর্জাতিক দিকগুলো নিয়ন্ত্রণ করছিলেন মিস্টার গ্রাহাম এবং তিনি এখন ভারতে এসে মেঘনার খেয়াল রাখতে শুরু করেছেন সুজাতার মাধ্যমে। ধারাবাহিকে তার অন্যান্য উপস্থিত কেমন প্রভাব ফেলবে দর্শকদের মনে তা নিয়ে মুখিয়া ধারাবাহিকের সকলেও। এছাড়াও জয়জিৎ মুখার্জিকে আগে অশোক মল্লিকের ভূমিকায় অভিনয় করতে দেখা গেছে এই ধারাবাহিকে। দুজনের চরিত্রের এই মিল নতুন কি রহস্যের উন্মোচন করবে? দুজনেই চেহারার মধ্যে একই রকম সাদৃশ্য কি কোনো সংযোগ ঘটাবে ধারাবাহিকে? তা জানতে চোখ রাখুন প্রতিদিন সন্ধ্যে 7:30টায় কালার্স বাংলার পর্দায় দেখুন টুম্পা অটোয়ালি।